রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। নবীজি বলেন, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। যে শুক্রবার আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মিরানা, mirana's world থেকে। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টি হয়েছে ঢাকা শহরে, তাই না? যারা ঢাকা শহর আছেন তারা তো সবাই জানেন, সেই ভারী বৃষ্টিতে কিন্তু অনেক জায়গায় বন্যা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমার বাসা থেকে আমি একটু ভিডিও করে নিলাম। অনেক পানি হঠাৎ করে মানে দেখলাম যে অনেক পানি উঠে গিয়েছে। দেখেন বাসা বাড়িতেও পানি ঢুকে গিয়েছে হঠাৎ করে। এই বছরে প্রথম এত বৃষ্টি হলো। দেখেন পানিতে একদম থই থই করতেছে। আসলে যারা দিনে আনে দিনে খায় তাদের জন্য তো এই বন্যা, এই বর্ষা অনেক ক্ষতিকর, কষ্টের কারণ, তাই না? আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। কিন্তু এই বছরে আজকের মতো এরকম বৃষ্টি আর হয়নি। প্রচুর বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টি দেখেন পানিতে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এখানে অনেক মানুষ বসবাস করে। এই যে যেহেতু এটা একটা রাস্তা, সেই রাস্তা থেকে দেখেন রাস্তা দিয়েও কিন্তু হাঁটু পর্যন্ত পানি। ইনশাল্লাহ 2-3 ঘন্টা পরে হয়তো পানিটা নেমে যাবে। তবে যেহেতু এটা আমি মানে বিকালে বয়স দিচ্ছি, শুক্রবার বিকালে, সেই জন্য বলতেছি পানিটা কিন্তু এখনও পর্যন্ত নামেনি। দেখেছি কিন্তু পানিটা এখনও নামেনি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাই না? এদিকে আজকে চিন্তা করেছি কিচেনটাকে একটু ডিপ ক্লিন করবো। মানে আমার তো দুইটা চুলা, একটা হচ্ছে এক বার্নারের চুলা, সেটাতে আমি মানে সিলিন্ডার ইউজ করি, আর একটা হচ্ছে লাইনের গ্যাস, সেটা হচ্ছে দুই বার্নারের। এখন আসলে আজকে কয়েকদিন শরীরটা একটু ভালো লাগছিল না, একটু ব্যস্তময় সময় কাটাচ্ছি, বাচ্চাদের পরীক্ষা, সেই জন্য আর কিচেনটা ডিপ ক্লিন করা হচ্ছে না, মানে চুলার আশপাশ চুলা ডিপ ক্লিন করা হচ্ছে না। গতকালকে আমাদের সকালের প্রিয় শিশির আপুর ভিডিও দেখলাম, ওনার ভিডিওতে উনি চুলাটাকে অনেক সুন্দর করে ক্লিন করেছেন, চুলার নিচের সাইডটা। তো আমি আজকে চিন্তা করলাম না, আসলে আমারও দরকার, অনেক দিন তো আমারও এইভাবে ডিপ ক্লিন করা হয়নি, তাও আমি আজকে নেমে গেলাম সেই কাজে। এখন এই দেখেন আমি আগে থেকে ভালো করে একটু গরম পানি দিয়ে এই যে এগুলো একটু আমি ভিজিয়ে রেখেছিলাম।
শুক্রবার আসলেই আমি সব সময় বলি অনেক কাজ, অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি মানে খাওয়া দাওয়া, আবার বেশি পারলে ইবাদত আমল করা কিন্তু উত্তম, তাই না? ওইটাতে বেশি পারি নাই ইবাদত করা, কিন্তু খেতে পারি অনেক বেশি, তাই না? আসলে আমরা আল্লাহর কাছে অনেক অলসতা, আল্লাহর যে কোনো কাজ করতে গেলে আমরা অনেক আলসেমি করি, তাই না? এটা কিন্তু ঠিক না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। এখন সবগুলা এই যে ক্লিন করা হয়ে গিয়েছে। আমি একটু যেহেতু ভিজা অবস্থায় আছে সেই জন্য এই যে শুকনা নেকড়া দিয়ে ভালো করে মুছে এখানে দিয়ে দিচ্ছি। শুকানোর জন্য আর অপেক্ষা করা যাচ্ছে না, যেহেতু আমি এখন রান্না বসাবো, দেরি হয়ে গিয়েছে। অফ ক্যামেরা আমি পুরো কিচেনটা ডিপ ক্লিন করে নিয়েছি। আসলে যদি কিচেন ক্লিন করার সময় আমি যদি ভিডিও করতাম তাহলে সময়টা কিন্তু অনেক বেশি লেগে যেত, তাই না? আর যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, এতে করে কিন্তু আর বেশি সমস্যা হতো, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দুঃখিত। দেখলেন তো গ্যাসের অবস্থা, লাইনের গ্যাস কিন্তু একদমই নেই। আজকে শুক্রবার দুপুর 1টা বাজে, গ্যাস সামান্য একটু আছে, এই গ্যাসে কিছুই করা যাবে না। যেহেতু লাইনের গ্যাস নেই, সিলিন্ডার আছে, সিলিন্ডারে বসিয়ে দিলাম। দেখেন এখানে আমি এখন পোলাও বানাবো আজকে, মানে পোলাও রান্না করব। আমি সব সময় মানে প্রত্যেক শুক্রবারে একটু খাবার দাবারের ভালো খাবারের আয়োজন করি, এটা সবাই করে আমি জানি, তাই না? আমি আমার বাচ্চাদের জিজ্ঞেস করলাম যে আজকে কি খাবে, কি পোলাও বিরিয়ানি না খিচুড়ি বা ফ্রাইড রাইস। সবসময় আমি এরকম করি, বিশেষ করে শুক্রবার আসলে ওদের পছন্দ মতো খাবারটা রান্না করার চেষ্টা করি। ওরা বলেছে আজকে সাদা পোলাও করার জন্য, তো আমি এখানে দেখেন সাদা পোলাও করে নিচ্ছি। তবে আমি এখানে দেখেন এই যে পোলাও চালের মধ্যে সামান্য কয়েকটা মসুর ডাল দিয়ে দিলাম, এতে করে পোলাওটা দেখতে কিন্তু একটু সুন্দর লাগবে আর ফ্লেভারটাও একটু ভালো আসবে সেই জন্য। এখন চালটাকে ভালো করে তেল ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আসলে আমরা সকল ইউটিউবাররা কিন্তু একটা লাইক আশা করতে পারি, তাই না? সবার কাছে আমি ইনশাল্লাহ সবার ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখি। আসলে আমার কাছে মনে হয় এটাই নিয়ম, কারণ অনেক কষ্ট করে একটি ভিডিও বানানো হয়, সেই ক্ষেত্রে একটা লাইক কিন্তু সবাই প্রাপ্য, তাই না? এই যে দেখেন চালটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে তারপর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু যদি এখানে আমি এখানে আজকে 500 গ্রাম চাল নিয়েছি, মানে হাফ কেজি। লবণের পরিমাণটা হচ্ছে 250 গ্রাম চাল হলে এখানে 1 চা চামচ সমান করে লবণ লাগবে, তাহলে ঠিকঠাক হবে। যেহেতু এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি হাফ কেজি, সেক্ষেত্রে আমাকে এখানে কি 2 চা চামচ লবণ দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট লবণের পরিমাণটা হয়ে যাবে। আসলে যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলতেছি, আর যারা পুরাতন রান্না করতে করতে একবারে পাকাপোক্ত হয়েছেন তারা তো আর আন্দাজ কিছুই লাগে না, এমনিতেই দিয়ে দেওয়া যায়, তাই না? পোলাওটা একদম দমে বসে রেখেছি। তারপর হঠাৎ করে দেখলাম আবারও বৃষ্টি আসবে মনে হচ্ছে। দেখেন চারপাশে অনেক পানি, যদি আবারও বৃষ্টি আসে তাহলে তো আরও বেশি পানি হয়ে যাবে। এমনিতেই পানিগুলো নামেনি এখনও পর্যন্ত। দুপুরে খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা বলতে আমি বিকেলবেলা বয়স দিচ্ছি, তবে এই কেকটা বানিয়েছি গতকাল বৃহস্পতিবার বিকালে এই কেকটা বানিয়েছিলাম। আমি কিন্তু আগে অনেক কেক বানাতাম বাসায়, জন্মদিনের কেক, যে কোনো উৎসবে, ঈদে সবসময় বাসায় আমি কেক বানাতাম। অনেক বছর, প্রায় 10-12 বছর পর্যন্ত কেক বানাতাম। তবে মাঝখানে আসলে একটু আলসেমি হয়ে গিয়েছে, আর যেহেতু গ্যাস থাকে না সেই জন্য বিরক্ত লাগে কেক বানাতে। এখন গতকালকে চিন্তা করলাম না একটা কেক বানিয়ে নিই। তারপরে এই যে একটা ভ্যানিলা কেক চুলায় বসিয়ে দিলাম। মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে, তবে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার ছোটো মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, আর আমার উনি কিন্তু আমার হাতের এই যে কেক পাউরুটি খেতে অনেক পছন্দ করেন। নর্মালি কিন্তু উনি বাইরের খাবার খেতেই চান না। আমি যেটা বানাই কেক পাউরুটি যে কোনো খাবার ওনার অনেক পছন্দ, সেই জন্য আসলে চেষ্টা করি ওনার জন্য, বাচ্চাদের জন্য বাসায় একটা ভালো মানে খাবার বানানোর জন্য, যাতে করে মানে একটা ভালো জিনিস ওরা খেতে পারে। আর যেহেতু উনি বাইরের খাবার খেতে চান না, সেই জন্য আরও বেশি চেষ্টা করি। দেখেন কেকটা কিন্তু অনেক সফট হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। আপনারা যদি কেউ এই কেকের রেসিপি চান তাহলে ইনশাল্লাহ একদিন শেয়ার করব। আমি সব সময় এই যে দেখেন কেকের সাইডের যে অংশ থাকে কফি কালার হয়ে থাকে, এটা খেতে আমার কাছে অনেক মজা লাগে। আপনারা কে কে এরকম এই যে কেকের সাইডের অংশটা খেতে পছন্দ করেন জানাতে পারেন কমেন্টসে। এটা মজা লাগে আমার কাছে খেতে। আমি সেইটা খেয়ে নিচ্ছি। আর আমার মেয়েদেরকে দিয়ে দিলাম, উনিও এসেছে, বলেছে, দেখার পরেই বলেছে মাশাআল্লাহ, সবসময় বলে। ওনার খুশি দেখলে কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লাগে।
তারপরে এটাও হচ্ছে গতকালকে, এটা সন্ধ্যার পরে আমি একটু পপকর্ন করেছি, ওদেরকে দিয়ে দিব, বাচ্চাদেরকে। আসলে কিন্তু বৃষ্টি পড়লে পপকর্ন ভাজা পোড়া খেতে ভালো লাগে, তাই না? সেই জন্য একটু করে নিলাম। আমি বেশি করে ভুট্টা এনে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে মচমচে করে তারপরে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিই। এতে করে যখনই খেতে ইচ্ছে করবে তখনই খাওয়া যায়, তাই না? আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।